Hey everyone, good noon. এখন সময় হচ্ছে দুপুর তিনটে বেজে কুড়ি মিনিট, আর আমরা এরকম একটা দুর্গম জায়গাতে এসেছি, এত সুন্দর একটা জায়গায়। দুর্গম এই জন্য বললাম যে আমাদের মোটামুটি পনেরো মিনিট মতো হাঁটতে হয়েছিল। উপরে আমাদের গাড়ি আছে, গাড়ি বাইক সব উপরে আছে। আর এখানে আমরা রুমে থেকে মানে আমাদের হোমস্টে থেকে খিচুড়ি বানিয়ে নিয়ে এসেছি। মানে আমাদের হোমস্টেতে যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি প্রভাব ছিল, যার জন্য আমরা খাবারটা এখানেই নিয়ে এসেছি বানিয়ে। আর না হলে এখানে আমরা ইয়ে দিয়ে কাঠ দিয়ে এখানে খাবার বানাবো এরকম প্রোগ্রাম ছিল, তবে আজকে সেটা পসিবল হলো না। নেক্সট দিন নেক্সট টাইম আবার হবে। তো এই যে আমাদের খিচুড়ি সার্ভ করছে, যাও পাঁচ ভাই নিয়ে এসো। এই বেকি মুখ দেখালে হবে না, ধর ধর ধর।
স্পুন কই?
এইখানে বসে তুমি স্পুন দিয়ে খাবা। ভাই ভ্যালিটা যা লাগছে না দেখতে পিছনের, সেরা। এই যে এটা আমারও। তো এই সবাই সব পাথরে বসবো, একটা একটা করে পাথরে বসবো, বসে তারপরে খাওয়া দাওয়া হবে। আর এখানে আমাদের সাথে আছে সাজিদ দা। এখানে এই সাজিদ দাকে একটা প্লেট দাও। তো চলুন এরকম সুন্দর একটা পরিবেশের মধ্যে জাস্ট স্নান করে উঠলাম আমরা, খাওয়া দাওয়াটা এবার সারবো। এখানে একটা সুন্দর ড্রোন শট নেবো, সেটা এখানে আমরা লাগিয়ে দেবো ভিডিওর সাথে, দেখে নেবেন, ঠিক আছে? চলুন খাওয়া দাওয়াটা করি।